সব রাজনৈতিক দলের সাথে আবারও সংলাপ করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শিগগিরই সবাইকে গণভবনে আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে আওয়ামী লীগের যৌথ সভায় এই কথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, জামায়াতের সাথে ঐক্য করে যে ভুল হয়েছে সেটি কেবল স্বীকার করলেই হবে না, এর খেসারতও দিতে হবে ডক্টর কামাল হোসেনকে।
একাদশ জাতীয় নির্বাচনের আগে রীতিমতো চমক ছিল এই সংলাপ। সেই সংলাপের ফল সব দলের নির্বাচনে অংশগ্রহণ। যদিও এখনও শপথ নেননি বিএনপি নেতৃত্বাধীন ঐক্যফ্রন্টের নির্বাচিতরা।
আমরা রাজনীতি থেকে সরে যাচ্ছি, রাজ চালাকি।
এমন অবস্থায় আবারও জাতীয় সংলাপের ডাক দিয়েছেন ঐক্যফ্রন্ট প্রধান।
তো আমি বলবো যে এই যে যেটা ঠিক আসবে না, একটা সবাই সঙ্গে জাতীয় সংলাপ আমি মনে করি সবচেয়ে ভালো পথ।
তার দুদিন না পেরোতেই আওয়ামী লীগ জানালো, আবারও গণভবনে আমন্ত্রণ পাচ্ছেন ডক্টর কামালরা।
যারা সংলাপে এসেছিলেন তাদেরকে আবার নেত্রী সংলাপে আমন্ত্রণ জানাচ্ছেন, গণভবনে দাওয়াত দেবেন, একসঙ্গে সবাইকে দাওয়াত দেওয়া হবে। তো সেটা খুব শিগগিরই জানিয়ে দেওয়া হবে।
সংলাপের আলোচ্য নিয়েও কথা বলেন তিনি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল আমাদের পার্টির সভা থেকে ঐক্যফ্রন্ট নেতাদের, বিএনপি নেতাদের সংসদে যোগ দেওয়ার আহ্বান করেছেন। তো সংলাপে আসলে বা প্রধানমন্ত্রীর আমন্ত্রণে গণভবনে আসলে তখন তো আমরা তাদের প্রতি অনুরোধটা রিনিউ করতে পারি।
জামায়াতের ২২ নেতা ধানের শীষ নিয়ে লড়েছেন গেল নির্বাচনে। বিষয়টি অজানা ছিল দাবি করে ভবিষ্যতে জামায়াতের সাথে কর্মসূচিতে না যাওয়ার কথা বলছেন ডক্টর কামাল।
যে জামাতকে নিয়ে আমরা করব না।
এ বিষয়ে দলের অবস্থান তুলে ধরেন ওবায়দুল কাদের।
কারণ তিনি জেনে শুনেই তো বিএনপির সঙ্গে ঐক্য করেছেন। জামাত ছাড়া তো বিএনপির কোনো অস্তিত্ব নেই। বিএনপি মানেই জামাত, জামাত মানেই বিএনপি। তো সেই অবস্থা কামাল হোসেন সাহেব জেনে শুনে কেন এত বড় ভুল করলেন, সেটা তাকেই সে ভুলের খেসারত দিতে হবে।
১৯ জানুয়ারির বিজয় সমাবেশ নিয়ে ঢাকা ও আশপাশের জেলার নেতাদের সাথে যৌথ সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। বলেন, সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে ব্যানার, ফেস্টুন কিংবা ঢাকঢোল নিয়ে প্রবেশ করা যাবে না। সমাবেশের বিশালত্ব প্রমাণে নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে তিনি বলেন, উপজেলা নির্বাচনেও ঐক্যবদ্ধ থাকলে আওয়ামী লীগকে হারাতে পারবে না কেউ।
নির্বাচনে জেতাকে একটা চ্যালেঞ্জ হিসেবে আমরা গ্রহণ করি। সেদিক থেকে।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.